জীববিজ্ঞানে কোনো শব্দে তোমরা যদি ডি কথাটা পাও, DE D, এই ডি মানে হচ্ছে বাদ দেওয়া। তোমরা মনে রাখবা যে ডিলেট, ডিলেটের শুরুতে কিন্তু ডি আছে, সো ডিলেট কি আমরা বাদ দিয়ে দিই না? সো ডি মানে হচ্ছে বাদ দেওয়া। যেমন তোমরা শুনছো ডি অ্যামাইনেশন, এই ডিঅ্যামাইনেশন মানে কি? তোমরা যেন লাস্টে শন থাকলে প্রক্রিয়া বোঝায়, তো ডিঅ্যামাইনেশন, এই অ্যামাইনেশন কথাটা আসছে অ্যামাইনো অ্যাসিড থেকে। আমাদের দেহের যকৃত অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড জমা রাখতে পারে না, এই জন্য কিন্তু দেহের মধ্যেই অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিডকে বাদ দিয়ে দেয়। এই যে প্রক্রিয়ায় অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিডকে বাদ দিয়ে দেয়, এই প্রক্রিয়াকেই কিন্তু বলা হয় ডিঅ্যামাইনেশন। এরপরে তুমি চিন্তা করো যে ডিএনএ এবং আরএনএ, একটা হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড এবং আরেকটা হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। এর মধ্যে কোনটায় বলতো অক্সিজেনকে বাদ দেওয়া হয় বা অক্সিজেন থাকে না? অ্যান্সার হচ্ছে ডিএনএ, কারণ ডিঅক্সি, ডি মানে বাদ দেওয়া, অক্সি মানে হচ্ছে অক্সিজেন, তাহলে ডিএনএতে কিন্তু অক্সিজেনটা থাকে না। এরপরে তুমি চিন্তা করো কার্বক্সিলেশন মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যোগ করার প্রক্রিয়া, তাহলে বলো তো ডিকার্বক্সিলেশন মানে কি? ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বাদ দেওয়ার প্রক্রিয়া। তো এখন থেকে আমরা যে কোনো জায়গায় যদি ডি কথাটা পাই, এই ডি মানে হচ্ছে বাদ দেওয়া। যেমন ধরো ডিগ্রিডেশন, ডিহাইড্রোজিনেজ, অনেক জায়গায় ডি কথাটা পাবো, তো সব জায়গায় কিন্তু ডি ফর ডিলেট বা ডিলেশন বোঝাবে। সো আমরা সহজে এই শব্দের মিনিংটা ইনশাআল্লাহ মনে রাখতে পারবো।